পরীক্ষায় হার্ট অ্যাটাকের চিকিৎসা আসলে তোমরা এক কথায় লিখে দাও এনজিওপ্লাস্ট। এনজিওপ্লাস্ট লিখেই তোমরা এনজিওপ্লাস্টের প্রকারভেদ দিয়ে চলে আসো, এরকম লিখলে হবে না। এনজিওপ্লাস্ট হার্ট অ্যাটাকের চিকিৎসা তুমি একমাত্র যদি এইটাই দিয়ে আসো হবে না। দেখো হার্ট অ্যাটাক কিন্তু একটা ইমার্জেন্সি অবস্থা, হার্ট অ্যাটাকটা একটা ইমার্জেন্সি অবস্থা, এইটা একটা ইমার্জেন্সি ইমার্জেন্সি কন্ডিশন। এখন দেখো এই ইমার্জেন্সি কন্ডিশন তুমি জাস্ট এনজিওপ্লাস্ট লিখে দিয়ে আসলে এটা আসলে মানে সুইটেবল আনসার হয় না। তো তোমাকে অনেক সময় দেখা যায় আমাদের এইচএসসি পরীক্ষায় বোর্ড কোয়েশনে একটা উদ্দীপক দিয়ে দিবে তোমাকে, উদ্দীপক দিয়ে এখানে হার্ট অ্যাটাকের লক্ষণ দিল যে মিস্টার সামথিং তার হার্ট অ্যাটাকের লক্ষণ আছে। তো তোমাকে ধরো গ অথবা ঘ নম্বর প্রশ্নে বলছে যে এই রুগীর, উক্ত রুগীর চিকিৎসা কী বা প্রতিকার কী বা তার ম্যানেজমেন্ট কী, হ্যাঁ, বা তুমি এরকম রোগীর চিকিৎসা কী করবা। তো এরকম প্রশ্ন আসলে তুমি কয়েকটা বিষয় হেডলাইন দিয়ে লিখতে হবে, যে শুধু এনজিওপ্লাস্ট লিখলে হবে না, তুমি এখানে কী কী লিখবা আমি তোমাকে জাস্ট হেডলাইনগুলো বলে দিচ্ছি, তুমি একটু মন দিয়ে শুনো, পরে বই থেকে পরে গুছিয়ে নিও। হ্যাঁ, আমি জাস্ট তোমাকে হেডলাইনগুলো বলে দিচ্ছি কোন কোন পয়েন্ট লিখতে হবে। দেখো প্রথমেই লিখতে হবে যে হার্ট অ্যাটাকের রোগীকে আমরা প্রথমেই নিশ্চিত হইতে হবে যে এটা কি হার্ট অ্যাটাক হয়েছে আসলেই হার্ট অ্যাটাক কিনা। তো নিশ্চিত হওয়ার জন্য আমরা কি করব, আমরা একটা পরীক্ষা করব। তোমার বইয়ের নাম লেখা আছে, আজমল স্যারের বইয়ের নাম লেখা আছে, আজমল স্যারের বইয়ের মধ্যেও যে রোগ নির্ণয় এখানে লেখা আছে যে troponin one test, troponin one test, এটা একটা রক্ত পরীক্ষা, এটা একটা রক্ত পরীক্ষা। এই রক্ত পরীক্ষার মাধ্যমে আমরা কি করি, আমরা হার্ট অ্যাটাক, হার্ট অ্যাটাক নিশ্চিত হই, এটা আসলে হার্ট অ্যাটাক কিনা, আসলে হার্ট অ্যাটাক কিনা আমরা এই পরীক্ষার মাধ্যমে নিশ্চিত হই বা নিশ্চিতকরণ, এই পরীক্ষার মাধ্যমে হার্ট অ্যাটাক নিশ্চিতকরণ করতে হবে। এটা প্রথম পয়েন্ট লিখবা। দুই নম্বর পয়েন্ট তুমি লিখবা, দুই নম্বর পয়েন্ট তুমি লিখবা যে রুগীকে, যেহেতু এটা ইমার্জেন্সি অবস্থা, হার্ট অ্যাটাক খুবই ইমার্জেন্সি অবস্থা, তুমি অবশ্যই লিখবা যে রুগীকে আমরা আইসিইউ বা সিসিইউতে স্থানান্তরিত করব বা আইসিইউ বা সিসিইউতে নিয়ে যাব। হ্যাঁ, আইসিইউ মানে কি? আইসিইউ মানে হলো আইতে হলো ইন্টেন্সিভ, ইন্টেন্সিভ, সিতে হলো কেয়ার, ইউতে হলো ইউনিট। সিসিইউ মানে কি? সিসিইউ মানে হইলো করোনারি, করোনারি কেয়ার ইউনিট। তো আইসিইউ বা সিসিইউতে আমরা নিয়ে যাব। হ্যাঁ, দুই নম্বর পয়েন্ট লিখবা। তিন নম্বর পয়েন্ট তুমি লিখবা, তিন নম্বর পয়েন্ট তুমি লিখবা ভাইয়া যে এই রুগীকে আমরা অ্যাসপিরিন জাতীয় ওষুধ দিব, অ্যাসপিরিন জাতীয় ওষুধ দেওয়া হয়। অ্যাসপিরিন নিয়ে তোমরা পড়ছো, অণুজীব অধ্যায়ে পড়ছো যে অ্যাসপিরিন এই ওষুধটা আমরা ডেঙ্গু, যে যাদের ডেঙ্গু হয়েছে ডেঙ্গু রুগীকে আমরা দিই না, কিন্তু অ্যাসপিরিনটা হইলো আমাদের ক্ষেত্রে হার্ট অ্যাটাকের ক্ষেত্রে ড্রাগ অফ চয়েস, মানে হার্ট অ্যাটাকের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বা বলা যায় সবার আগে আমরা এই এই ড্রাগটা দিই বা এই মেডিসিনটা দিই, যার নাম হলো অ্যাসপিরিন। এই অ্যাসপিরিনটা হলো একটা anti platelet drug, anti platelet drug. তোমরা এটা নিয়ে কিসের মধ্যে পড়ছো, এই যে কি বলে এটাকে, অণুজীব অধ্যায়ে পড়ছো। তো অ্যাসপিরিনটা অ্যান্টি প্লাটিলেট ড্রাগ, এটা প্লাটিলেট সংখ্যা কমায়, আমাদের রক্তের মধ্যে অণুচক্রিকার সংখ্যা কমায়। তো এই অ্যাসপিরিনটা হার্ট অ্যাটাকের রোগীর ক্ষেত্রে খুব ভালো কাজ করে। অ্যাসপিরিনটা আমরা কত এমজি দিব মনে রাখবা যে অ্যাসপিরিন দিব আমরা তিনশো এমজি। আচ্ছা, এবং এই অ্যাসপিরিনটা এবং এই অ্যাসপিরিনটা তুমি লিখে দিবা যে বাজারে পাওয়া যায় পঁচাত্তর মিলিগ্রাম করে, আমরা বেশিরভাগ পাই, এটাকে আমরা বলি লো ডোজ অ্যাসপিরিন, এইটা আমরা বাজারে পাই পঁচাত্তর মিলিগ্রাম করে অ্যাসপিরিন পাওয়া যায়। তো হার্ট অ্যাটাকের রোগীর ক্ষেত্রে পঁচাত্তর মিলিগ্রাম আমরা চারটা ট্যাবলেট, পঁচাত্তর মিলিগ্রাম চারটা কত হয়, তিনশোই হয়। চারটা পঁচাত্তর গ্রাম ট্যাবলেট তুমি নিলে কত হয়, তিনশোই হয়। তো লিখবা যে চারটা পঁচাত্তর মিলিগ্রামের ট্যাবলেট আমরা নিয়ে কেমনে খাওয়াবো রুগীকে, চিবিয়ে খেতে বলবো, রুগীকে আমরা চিবিয়ে খেতে বলবো বা চিবিয়ে খাওয়ানো হয় আর কি, মানে কামড়ায় কামড়ায় খাই খাইতে বলা হয় রুগীকে, বুঝতে পারছো? তো চিবিয়ে খেতে বলবো। হ্যাঁ, তাহলে তিন নম্বর পয়েন্ট গেল, অ্যাসপিরিনটা তিনশো এমজি আমরা দেই, এটা চিবিয়ে খাই খাইতে বলি বা পানিতে গুলিয়ে দিতে দিলেও হয় এটা, অথবা বলবা যে পানিতে গুলিয়ে। তো পানিতে গুলিয়ে দিলে কি হয়, এটা আগে মানে তাড়াতাড়ি কাজ করে, যেহেতু হার্ট অ্যাটাকটা একটা ইমার্জেন্সি কন্ডিশন, এখানে আমরা যদি নর্মাল ট্যাবলেট খাওয়াই যতটুকু না কার্যকর হবে, যদি পানিতে গুলিয়ে খাওয়াই বা চিবিয়ে খাওয়াই তখন এটা বেশি কার্যকর হয়। ওকে, তিনটা পয়েন্ট গেল ভাইয়া। চার নম্বর পয়েন্টটা তুমি লিখবা যে আমরা রোগীকে দিব একটা স্প্রে, এই স্প্রের নাম হলো G T N spray. G T N spray, G T N মানে কি, জিতে হলো গ্লিসারল, টিতে হলো ট্রাই, এনতে হলো নাইট্রেট, গ্লিসারল ট্রাইনাইট্রেট। এই স্প্রেটা কই দেয়া হয়, এটা জিবার নিচে দেয়া হয়, এটা জিবার নিচে দিয়ে দেয়া হয়। দিলে কি হয়, এটা দিলে কাজটা কি, এটা দিলে কাজ হইল এই স্প্রেটা করোনারি ধমনী, যে ধমনীতে ব্লক হওয়ার জন্য আমাদের হার্ট অ্যাটাক হয়, করোনারি ধমনীর সম্প্রসারণ করে, এই স্প্রেটা করোনারি ধমনীর কি করে? সম্প্রসারণ করে। তাহলে করোনারি ধমনী সম্প্রসারিত হইলে কি হবে? করোনারি ধমনী সম্প্রসারিত হইলে আমাদের রোগীর কি কি কমবে? ব্যথা কমবে। তো জিটিএন স্প্রেটা জিহ্বার নিচে দেওয়া হয় এবং এই জিটিএন স্প্রে দেওয়ার ফলে আমাদের করোনারি ধমনীর কি হয়? করোনারি ধমনীর সম্প্রসারণ হয়। চারটা পয়েন্ট গেল। পাঁচ নম্বর পয়েন্ট, পাঁচ নম্বর পয়েন্ট তুমি লিখতে হবে যে রোগীকে আমরা কি করি? স্ট্যাটিন জাতীয় ওষুধ দিই, স্ট্যাটিন জাতীয় ওষুধ দেয়া হয়। এর কাজ কি? এর কাজ হইল এই ওষুধটা রক্তে কোলেস্টেরল কমায়, রক্তে কোলেস্টেরল কমায়, রক্তে কোলেস্টেরল কমায়। কোলেস্টেরল তোমরা চিনো, কোলেস্টেরল হইল একটা আমাদের রক্তের চর্বি, যেটা দুই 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 প্রকার, একটা হলো এইচডিএল আর একটা হলো এলডিএল। এই দুই প্রকার কোলেস্টেরল রক্তে থাকে। এলডিএলটা ক্ষতিকারক, এলডিএলটা ক্ষতিকারক, বেশি ক্ষতিকারক। হ্যাঁ, এলডিএলটা বেড়ে বেড়ে গেলে দেখা যায় হৃদরোগ হয় বা হার্ট অ্যাটাক হয়। তো এই স্ট্যাটিন জাতীয় ওষুধগুলা, স্ট্যাটিন জাতীয় ওষুধগুলা আমাদের এই খারাপ কোলেস্টেরল রক্তের মধ্যে কমা কমায় রাখবে। আচ্ছা, এই পাঁচটা পয়েন্ট দেওয়ার পর এখন তুমি লিখো, এখন তুমি মনের মাধুর্য মিশিয়ে লিখো যে এনজিওপ্লাস্ট, এনজিওপ্লাস্ট। এখন তুমি লিখবা যে আমরা রোগীকে কী করবো? এনজিওপ্লাস্ট করবো। হ্যাঁ, যত তাড়াতাড়ি সম্ভব, যে as soon as possible, as soon as possible আমরা এই রোগীকে কী করব? যদি উদ্দীপকের নাম দিয়ে দেয় উক্ত রোগীকে আমরা এনজিওপ্লাস্ট করব, তখন তুমি এনজিওপ্লাস্ট নিয়ে একটু ব্যাখ্যা করলা, এনজিওপ্লাস্ট বইয়ে সুন্দর করে দেওয়া আছে, পড়িও একটু এনজিওপ্লাস্ট নিয়ে ব্যাখ্যা ব্যাখ্যা করলা। এরপরে লাস্ট পয়েন্ট তুমি এড করে দিবা যে এনজিওপ্লাস্ট সম্ভব না হলে বা এনজিওপ্লাস্ট যদি আমরা করে কাজ না হয়, বা এটা যদি এনজিওপ্লাস্ট যদি এই রোগীর ক্ষেত্রে যদি এরকম হয় হার্ট অ্যাটাক বেশি সিভিয়ার, বা যদি এই রোগীর ক্ষেত্রে এনজিওপ্লাস্ট, সোজা সোজা কথা, যদি এই রোগীর ক্ষেত্রে এনজিওপ্লাস্ট কাজ না করে তাহলে আমরা কি করব? বাইপাস সার্জারি করব। বাইপাস সার্জারি, বাইপাস সার্জারি তুমি একটু ব্যাখ্যা করে দিলা যে এটা বইয়ে সুন্দর করে লেখা আছে, পড়ে দিও, পড়ে নিও। আমি জাস্ট তোমাকে হেডলাইনগুলো বললাম যে বাইপাস সার্জারি আমরা করব যদি এনজিওপ্লাস্ট এই রোগীর ক্ষেত্রে কাজ না করে। তো that's it. তুমি এই পাঁচটা, এই ছয় সাতটা পয়েন্ট, এই সাতটা পয়েন্ট তুমি পয়েন্ট আকারে লিখে আসলে ইনশাআল্লাহ তোমার মার্ক কাটবে না। হ্যাঁ, চার মার্ক থেকে তোমার চারে তিন আসবে না আশা করি, বা থ্রি পয়েন্ট ফাইভ এরকম আসবে না, চারে চারই আসবে। তো এই পয়েন্টগুলো মাথায় রেখো যে ট্রপোনিন ওয়ান টেস্ট করে আমরা নিশ্চিত হব, দুই নম্বর আইসিইউ বা সিসিইউতে আমরা রেফার করবো রুগীকে, তিন নম্বর লিখবা যে অ্যাসপিরিন জাতীয় ওষুধ দেওয়া হয়, অ্যাসপিরিনটা হলো অ্যান্টিপ্লাটলেট ড্রাগ, এটা তিনশো মিলিগ্রাম দেওয়া হয়, চারটা ট্যাবলেট পঁচাত্তর মিলিগ্রাম করে দেওয়া হয়, মোট তিনশো মিলিগ্রাম। এটা আমরা চিবিয়ে খাওয়াই রুগীকে বা পানিতে গুলিয়ে খাওয়ানো হয়। চার নম্বর লিখবা জিটিএন স্প্রে, পাঁচ নম্বর লিখবা স্ট্যাটিন জাতীয় ওষুধ দেওয়া হয়, ছয় নম্বর এনজিওপ্লাস্ট, এরপরে সাত নম্বর বাইপাস সার্জারি। এই দুইটা লাস্টে লিখবা। আশা করি বুঝতে পারছো।